এবার সারা দেশে 33,000 মণ্ডপে হবে দুর্গাপূজা, জানালেন স্বরাষ্ট্র উপদেষ্টা। মব সৃষ্টি করে অপমান করা যাবে না মুক্তিযোদ্ধাদের, ব্রিফিংয়ে জানালো সেনাবাহিনী। এবং রাত পোহালেই ডাকসু নির্বাচন, সব প্রস্তুতি সম্পন্ন। আসসালামু আলাইকুম। পুষ্টি চা নিবেদিত বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সঞ্জিদা আজিজ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। এবার শারদীয় দুর্গোৎসবে সারা দেশে 33,000 পূজা মণ্ডপ হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। দুপুরে সচিবালয়ে এক প্রেস ব্রিফিংয়ে তিনি জানান, প্রতিমা বিসর্জন দিতে হবে সন্ধ্যা 7টার মধ্যে। পূজা মণ্ডপের নিরাপত্তায় 24 ঘণ্টা আনসার সদস্য নিয়োজিত থাকবে। এছাড়া মণ্ডপ কমিটির সদস্যদের মধ্য থেকে দিনে 3 জন আর রাতে 4 জন করে পুলিশ পাহারায় থাকবে। নিরাপত্তায় বিশেষ অ্যাপসের ব্যবস্থা থাকছে উল্লেখ করে স্বরাষ্ট্র উপদেষ্টা জানান, এতে করে কোনো ঘটনা থাকলে সঙ্গে সঙ্গে জানানো হবে। পূজা মণ্ডপ ঘিরে যে মেলা হয় সেখানে মাদকের আড্ডা কোনোভাবেই করা যাবে না বলে জানান উপদেষ্টা। যারা দুষ্কৃতকারী তারা সব জায়গায় সমস্যার সৃষ্টি করতে চাইবে, এমন হলে কঠোর ব্যবস্থা নেয়ার হুঁশিয়ারিও দেন স্বরাষ্ট্র উপদেষ্টা।
পুরা সময়টা দেখার জন্য তারা দিনে 3 জন করে মনে হয়, আর রাত্রে 4 জন করে লোক, 24 ঘন্টা যেন এই মণ্ডপটা একটা অবজারভেশনে থাকে, এই ব্যবস্থা থাকবে। আর আমাদের থেকে আনসারের সদস্য, আমার সদস্যরাও থাকবে এবং তারাও এই 24 ঘন্টা ওটা অবজার্ভ করবে যেন কোনো ধরনের কোনো রকমের কোথাও সমস্যা না হয়। আমরা একটা নূতন অ্যাপসও তৈরি করে দিয়েছি এবং ওইটার মাধ্যমে যদি কোনো রকমের ঘটনা ঘটে ওইটা সত্যতা আছে কিনা ওইটাও চেক করা যাবে এবং ওই ঘটনা যে ঘটছে ওইটা প্রতিকারও যেন সাথে সাথে নেওয়া যায়, ওইটার ব্যবস্থা করা হয়েছে। আর এই পূজা উপলক্ষে অনেক সময় আশেপাশে যে মেলাগুলি হয়, তারপরে ওখানে গাঁজার আড্ডা বসে, মদের আড্ডা বসে, এইগুলি কিন্তু এবার কোনো অবস্থায় হবে কোনো রকমের কোনো মেলা হবে না। বাট ওই ছোটোখাটো দুই একটা দোকান থাকতে পারে, যেটা ওই কমিটির থেকে পারমিশন নিয়ে তারা ওই দোকানগুলি স্থাপন করতে পারবে।
চট্টগ্রাম বন্দরের পরিচালনার দায়িত্বে বিদেশি প্রতিষ্ঠান এলে এর গতি বাড়বে বলে জানিয়েছেন নৌ পরিবহন উপদেষ্টা এম সাখাওয়াত হোসেন। বিকেলে সচিবালয়ে নৌ পরিবহন মন্ত্রণালয়ের সভাকক্ষে গত এক বছরের অর্জন সংক্রান্ত এক সংবাদ সম্মেলনে তিনি একথা জানান। বলেন, পায়রা বন্দরের অবকাঠামো ও টার্মিনাল নির্মাণ শেষ পর্যায়ে। আগামী বছরের জুলাই মাসে বন্দরের পূর্ণাঙ্গ অপারেশন চালু হবে। এছাড়া বিদেশি কোম্পানিকে চট্টগ্রাম বন্দর পরিচালনার দায়িত্ব দিলে দেশের কারিগরি ও প্রযুক্তিগত দক্ষতা বাড়বে, উপার্জনও বেশি হবে। এ সময় তিনি আরও জানান, গত অর্থবছরে নৌ মন্ত্রণালয়ের বিভিন্ন সংস্থার রাজস্ব আয় হয়েছে প্রায় ৬,৫৭৬ কোটি টাকা, যা আগের অর্থবছরের তুলনায় প্রায় ৯% বেশি।
আমি ব্যক্তিগতভাবে মনে করি বাইরে কাউকে দিবেন, আপনার প্রযুক্তি বাড়বে, কারণ সে বাইরে থেকে লোক আনতে পারবে না, সে আপনার লোক ইউজ করবে, তাকে বেতন দিতে হবে, ভাতা দিতে হবে। সে তো আর ধরেন আমি মনে করি যে ধরেন সিঙ্গাপুরকে দিলাম, সিঙ্গাপুরের লোক আসে নাকি? পড়তে হবে কাকে দিয়ে? পড়তে হবে তো আমাদের দেশের লোক দিয়ে। এই যে এখন ধরেন এক অপারেটর চলে গেছে, তখন হইয়ে করলো, ও চলে গেলে লোকের চাকরি যাবে গিয়ে, একটা লোকের চাকরি গেছে, একটা লোকের তো চাকরি গেছে। এখন তো তাতে বরং তারা বেটার চালাচ্ছে, এখন তো টার্ন অ্যারাউন্ড টাইম কমে গেছে অনেক। তার মানে যদি সত্যি কথা বলতে হয়, সেখানে এখন মাফিয়া নাই, সেখানে চান্দাবাজি এখন নাই। আবার চান্দাবাজি সবচেয়ে মুশকিল হলো যে বাইরের লোক আসলে তো আপনাকে চান্দা দিবে না।
জলবায়ু পরিবর্তনের প্রভাব বা ক্ষয়ক্ষতি মোকাবিলায় আগামী মাসে আইএমএফ এর বার্ষিক সভায় $৫ বিলিয়ন ঋণ সহায়তা চাইবে বাংলাদেশ। অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ ক্ষোভ জানিয়ে বলেন, দাতাদের কাছ থেকে ১-২ বিলিয়ন ডলার পেতে ঘাম বেরিয়ে যায়। সোমবার রাজধানীর পিকেএসএফ ভবনে জলবায়ু বিষয়ক এক প্রশিক্ষণ কর্মশালার উদ্বোধনী অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। এ সময় জলবায়ুর প্রভাব মোকাবিলায় বাংলাদেশের সাধারণ মানুষের সক্ষমতার প্রশংসা করেন অর্থ উপদেষ্টা। অনুষ্ঠানে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেন, জলবায়ু পরিবর্তনের কারণে আঞ্চলিক অস্থিরতা বাড়ছে।
সাহায্য সহায়তা দরে সেটা আসছে না। আর বাংলাদেশে $30 বিলিয়ন, আমাদের 1-1.5 বিলিয়ন IMF থেকে আনতে আমাদের জান বেরিয়ে যায়, এক মাস 1.5 মাস কথাবার্তা বলতে হয়। মানে আমরা এবার $5 বিলিয়ন নেগোসিয়েশন করে, আর অতএব সহজে তো অর্থ আসবে না। অর্থ না আসলেও আমাদের নিজেদের সামর্থ্য, নিজেদের মতো করে আমরা এসে করব।
কোনো মব সৃষ্টি করে মুক্তিযোদ্ধাদের অপমান করা যাবে না। মব সহিংসতা দমনে সেনাবাহিনী কাজ করছে। সামনে কেউ মব সৃষ্টি করলে সেনাবাহিনী কঠোর হবে। সম্প্রতি টাঙ্গাইলে বঙ্গবীর কাদের সিদ্দিকীর বাসায় হামলা প্রসঙ্গে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এমন কথা জানায় সেনা সদর।
দুপুরে ঢাকা সেনানিবাসের অফিসার্স মেসে আয়োজিত প্রেস ব্রিফিংয়ে আরও জানানো হয়, ডাকসু নির্বাচনের সঙ্গে সেনাবাহিনীর কোনো সংশ্লিষ্টতা নেই। স্বার্থান্বেষী মহল সেনাবাহিনী নিয়ে প্রোপাগান্ডা চালাচ্ছে। এই নির্বাচন সুন্দর ও সুষ্ঠু হোক, এর মধ্য দিয়ে গণতন্ত্রের পথ সুগম হবে বলেও মনে করে বাহিনীটি। জানানো হয়, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে সেনাবাহিনী নির্বাচন কমিশন ও সরকারের নির্দেশে কাজ করবে। তবে এখনও কোনো নির্দেশনা পায়নি তারা। রাত পোহালেই ডাকসু নির্বাচন। দীর্ঘ ৬ বছর পর আবারও ছাত্র প্রতিনিধিত্ব নির্বাচন করতে যাচ্ছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। এরই মধ্যে শেষ হয়েছে সব ধরনের প্রস্তুতি। কাল সকাল ৮টা থেকে শুরু হবে ভোট গ্রহণ, বিরতিহীনভাবে যা চলবে বিকেল ৪টা পর্যন্ত। এদিকে ভোট গ্রহণ শেষে ভোট গণনা করা হবে ওএমআর মেশিনে। ভোট গণনার জন্য এরই মধ্যে বিশ্ববিদ্যালয় প্রশাসন এই মেশিনের ব্যবস্থা গ্রহণ করেছে। নির্বাচনের স্বচ্ছতা নিশ্চিতে এবার প্রতিটি ভোট কেন্দ্রের বাইরে এলইডি স্ক্রিনের মাধ্যমে সরাসরি ভোট গণনা দেখানো হবে। এবারে নির্বাচনে ডাকসুর ২৮টি পদের বিপরীতে ৪৭১ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। ডাকসু নির্বাচনে দৃষ্টি প্রতিবন্ধীরা ভোট দিবেন ব্রেইল পদ্ধতিতে। নির্বাচন কমিশনের তথ্য মতে ৮টি কেন্দ্রের ৮১০টি বুথে ভোট গ্রহণ হবে। জুরাইন কবরস্থানে মা বাবার সমাধিতে দাফন করা হয়েছে দেশের বাম তত্ত্বচর্চার মহিরুহ গবেষক ও লেখক বদরুদ্দিন ওমরকে। এর আগে সকাল ১:১৫টার দিকে শেষ শ্রদ্ধা জানাতে কেন্দ্রীয় শহীদ মিনারে নেওয়া হয় তার মরদেহ। সেখান থেকে ১:১৫টায় জানাজার জন্য নেওয়া হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় জামে মসজিদে। শ্রদ্ধা জানাতে আসা সবাই বলেন, এমন প্রথিতযশা ব্যক্তিত্বের মৃত্যুতে অপূরণীয় ক্ষতি হলো দেশের। অনেকের কথায় উঠে আসে তার আপোষহীন জীবনও। এর আগে গতকাল ৯৪ বছর বয়সে রাজধানীর একটি হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। দীর্ঘদিন ধরে বার্ধক্যজনিত নানা জটিলতায় ভুগছিলেন বদরুদ্দিন ওমর। আগামীকাল ডাকসু নির্বাচনকে কেউ যেন প্রভাবিত করতে না পারে সে বিষয়ে সরকারকে আরও তৎপর হওয়ার আহ্বান জানিয়েছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক। সকালে জাতীয় প্রেসক্লাবে আয়োজিত এক আলোচনা সভায় তিনি আহ্বান জানান। এ সময় ডাকসুর ভোটারদের সুচিন্তিত মতামতের মাধ্যমে ছাত্রদল মনোনীত প্যানেলকে জয়ী করার আহ্বান জানিয়ে ফারুক বলেন, দিল্লিতে বসে দেশ বিরোধী ষড়যন্ত্রে লিপ্ত শেখ হাসিনা। এ সময় ঐক্যবদ্ধ প্রতিরোধের মাধ্যমে সকল চক্রান্ত নস্যাৎ করে দেশ গণতন্ত্রের পথে যাত্রা করবে বলে জানান তিনি। এছাড়া রাজনৈতিক দলগুলোকে নির্বাচনে মনোযোগী হওয়ার পরামর্শ দেন বিএনপির সিনিয়র এই নেতা।
শেখ হাসিনা হিন্দুস্তানের কলকাতা, দিল্লি যেখানেই থাকেন না কেন, বাংলাদেশের মানুষ এখন খুবই সচেতন। কারণ আপনি বাংলাদেশের 16 বছরে একটি ওয়ার্ডের মেম্বার ইলেকশন পর্যন্ত দখল করেছেন।
বাংলাদেশের ইতিহাসে আপনি যে কলঙ্ক সৃষ্টি করে গেছেন, শত চেষ্টা করে হলেও যতই বন্ধু আপনার কাছের থাকুক, বাংলাদেশের 18 কোটি ইমানদার লোকের ইমানের জোর অনেক বেশি, আরো বেশি জোর তরুণ সমাজে। আপনাকে আসতেও দিবে না, আপনার এই ষড়যন্ত্র সফল হতেও দিবে না। বাংলাদেশের 2026 সালের ফেব্রুয়ারি মাসে ইন্টেরিয়াম গভর্নমেন্টের ঘোষিত নির্বাচন ইনশাআল্লাহ অনুষ্ঠিত হবে।
এবার পুষ্টি চিনিগুড়া চাল নিবেদিত জেলা সংবাদ। কুমিল্লার একটি ভাড়া বাসা থেকে মা ও মেয়ের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। ভোরে নগরীর ৩ নম্বর ওয়ার্ডের উত্তর কালিয়াজুড়ি থেকে মরদেহ দুটি উদ্ধার করা হয়। নিহতরা হলেন ফাতেমা ও তার মেয়ে সুমাইয়া আফরিন রিঙ্কি। তিনি কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের লোক প্রশাসন বিভাগের ২০২১-২২ শিক্ষাবর্ষের শিক্ষার্থী ছিলেন। কোতোয়ালি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মহিনুল ইসলাম জানান, প্রাথমিকভাবে এটিকে হত্যাকাণ্ড বলে ধারণা করা হচ্ছে। সিসিটিভি ফুটেজ দেখে হত্যাকাণ্ডে জড়িতদের গ্রেফতারের চেষ্টা চলছে বলেও জানিয়েছেন তিনি। এদিকে এই ঘটনার সুষ্ঠু তদন্ত করে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছে বিশ্ববিদ্যালয় প্রশাসন।
আমরা যেটা দেখে আপাতদৃষ্টিতে মনে হচ্ছে প্রাথমিকভাবে আমরা শ্বাসরুদ্ধ করে হত্যা, সেটা বালিশ চাপা বা যে কোনো প্রকার হোক, এটা শ্বাসরুদ্ধ করে। আমরা এখন তো আমাদের জানা মতো এরকম সূত্র নেই, আমরা ওইভাবে সন্দেহ করতে পারতেছি না কাউকে সরাসরি।
তো একটা সিসি ক্যামেরা আমাদের আছে, এই সিসি ক্যামেরাতে দেখলাম 8টা 8-এ তাদের বাসাতে একজন লোক ঢুকছে, এদের উপরে উঠছে, সে আর বেরোয় নাই। আবার সে 11টা 20 মিনিটে বেরোইছে, আবার 11টা 34 মিনিটে আবার ঢুকছে। অর্থাৎ এটা তাদের পারিবারিক লোক ছিল। এই লোকই একজন ঢোকা বাসা, কারণ তারা কেউ সাথে, তারা প্রচণ্ড কনজারভেটিভ, আমার সাথে কখনো কথা বলে না তারা। এবং খুব ওনার হজ করে আসছে, হাজি মানুষ, এবং মহিলাও হজ করে আসছেন, যার কারণে ওরা আবার নামাজের লোক, এরা কেউ সাথে কোনো কথাবার্তা বলে না, খুব চুপচাপ নিরিবিলি থাকে।
প্রাথমিকভাবে ধারণা করছে একটা হত্যাকাণ্ড আসলে, আমরা লাশ উদ্ধার করেছি, আইনগত ব্যবস্থা গ্রহণ করেছি। আর তার ছেলেরা মামলা মোকদ্দমা করার প্রস্তুতি গ্রহণ করছে। আর হত্যাকাণ্ডের সাথে জড়িত আছে কিনা, কী ভাবে হত্যা হলো, এটা আমরা তদন্ত সাপেক্ষে বলতে পারবো আসলে। যেহেতু লাশের গায়ে আমরা কোনো বড় আঘাতের চিহ্ন পাইনি।
শেরপুরে দুর্নীতি দমন কমিশনের গণশুনানি অনুষ্ঠিত হয়েছে। সকালে জেলা শিল্পকলা একাডেমির মিলনায়তনে এই শুনানি অনুষ্ঠিত হয়। জেলা প্রশাসক তরফদার মাহমুদুর রহমানের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন দুদকের কমিশনার মিয়া মোহাম্মদ আলী আকবর আজিজি। এছাড়া শুনানিতে দুদকের মহাপরিচালক মোহাম্মদ আক্তার হোসেন, অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ মিজানুর রহমান ভূঁইয়া সহ অনেকে উপস্থিত ছিলেন। দুদক জানায়, দিনব্যাপী এই গণশুনানিতে জেলার সরকারি বিভিন্ন দপ্তরের মোট ১২৫টি অভিযোগ উত্থাপন করা হয় এবং এসব বিষয়ে আলোচনা ও প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণে নির্দেশনা দেওয়া হয়।
যাচ্ছি পুষ্টি ড্রিঙ্কিং ওয়াটার নিবেদিত খেলা সংবাদে। আগামীকাল থেকে শুরু হতে যাওয়া এশিয়া কাপে আম্পায়ার হিসেবে দায়িত্ব পালন করবেন বাংলাদেশের মাসুদুর রহমান মুকুল ও গাজী সোহেল। আজ এশিয়া কাপের গ্রুপ পর্বের জন্য ম্যাচ অফিসিয়ালদের নাম ঘোষণা করেছে Asian Cricket Council ACC. Asia কাপের এবারের আসরে মোট 10 জন আম্পায়ার দায়িত্বে থাকবেন। তালিকায় আরও রয়েছেন আফগানিস্তানের আহমদ পাকতিন ও ইজাতুল্লাহ সাফি, পাকিস্তানের আসিফ ইয়াকুব ও ফয়সাল আফ্রিদি, ভারতের রোহন পণ্ডিত ও বীরেন্দ্র শর্মা এবং শ্রীলঙ্কার রবীন্দ্র বিবলাশিরি ও রুচিরা পেরেরা। আগামীকাল আফগানিস্তান হংকং ম্যাচ দিয়ে পর্দা উঠবে এশিয়া কাপের এবারের আসরের। সামাজিক মাধ্যম বন্ধের প্রতিবাদে জেনজি বিক্ষোভে উত্তাল হয়ে উঠেছে নেপাল। এমন পরিস্থিতিতে কাঠমান্ডুতে বাংলাদেশ ফুটবল দলের অনুশীলন স্থগিত করেছে বাফুফে। আজ এক বিজ্ঞপ্তিতে বাংলাদেশ ফুটবল ফেডারেশন জানিয়েছে, নেপালের বিপক্ষে দ্বিতীয় ফিফা আন্তর্জাতিক প্রীতি ম্যাচকে সামনে রেখে দুপুর 3টায় দশরথ স্টেডিয়ামে বাংলাদেশ জাতীয় দলের অনুশীলন ছিল। তবে অনিবার্য কারণবশত অনুশীলন সেশনটি স্থগিত করা হয়েছে। এদিকে অস্থিতিশীল পরিস্থিতিতে নেপালের বিপক্ষে দ্বিতীয় ম্যাচ নিয়েও দেখা দিয়েছে অনিশ্চয়তা। আগামীকাল বিকেল ৫:৪৫টায় কাঠমান্ডুর দশরথ স্টেডিয়ামে নেপালের সঙ্গে দ্বিতীয় প্রীতি ম্যাচ খেলার কথা বাংলাদেশের। এর আগে দুই দলের প্রথম ম্যাচটি গোলশূন্য ড্র হয়। পুষ্টি চা নিবেদিত বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। এবার সারা দেশে 33,000 মণ্ডপে হবে দুর্গাপূজা, জানালেন স্বরাষ্ট্র উপদেষ্টা। মব সৃষ্টি করে অপমান করা যাবে না মুক্তিযোদ্ধাদের, ব্রিফিংয়ে জানালো সেনাবাহিনী। এবং রাত পোহালেই ডাকসু নির্বাচন, সব প্রস্তুতি সম্পন্ন। বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি সঞ্জিদা আজিজ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময়ে নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।